যেটা আমার ঠিক হয় নাই। সামান্য কিছু টাকার জন্য কেউ অভিশাপ দেওয়া ঠিক না। এই যে স্যার গেটটা দেখতাছেন, এটা 14 নম্বর প্ল্যাটফর্ম। ওদিনকার জাহানাবাদ এক্সপ্রেসে এখানেই ট্রেনটা ছিল, যেটা মনে করেন স্যার যাত্রীরা ছিল বাইরে, পরে এখান দিয়ে এখন দেখেন অনেক যাত্রী দৌড়ায় দৌড়ায় উঠতেছে।
হ্যাঁ
কিলিগা 3টা বাইজে গেছে, সময়টা খুব কম, ট্রেনটা ছাইরা দিব, এর লিগা যাত্রীরা সবাই দৌড়ায় দৌড়ায় উঠতেছে।
হ্যাঁ,
এখন প্রত্যেকটা
ভিডিও করছো?
মানুষে ভাড়া যা আছে আর একটা বোঝা দিয়ে আসলে যদি দেয় 50 টাকা, তাহলে এখন দিব, না হলো 100-150 টাকা। কারণ কি, হ্যাঁ ট্রেন মিস হয়ে যেত, ওই কষ্ট করে দৌড়ায় দিয়ে গেছে, তার কারণে দিব। তো এই কারণে আমি স্যার তখন ট্রেনটা ছাইরা দিয়েছিল, আমি স্যার তাকে বলতাছিলাম যে স্যার আপনার ব্যাগ আমি দিয়ে আসি, নাহলে ট্রেনটা ধরতে পারবেন না। তা উনি আর কোনো কথা জিজ্ঞাসা করে নাই, কত দিতে হইব কিংবা কত এগুলা জিজ্ঞাসা করে নাই, ডাইরেক্ট খালি আমার হাতে ব্যাগ উঠাই দিয়েছে। আমিও দৌড়, আগে তো ট্রেনটা থামাইতে হইব, নাহলে উঠতেই পারবো না। পরে ট্রেন থামাইছি, যা গাছ সাহেবকে বলে ট্রেন থামাই দিছি। হ্যাঁ রে ট্রেন তো থামাইবো না স্যারে, তারপরও স্যারের অনুরোধ আকুতি মিনিট কইরা পরে ট্রেন থামাইয়া স্যাররে উঠাই দিলাম। পরে স্যারে আমারে দিতাছিল 10 টাকা, যা দেখে স্যার আমার মনটাই ভেঙে গেছিল। তো আমি বলতেছিলাম স্যার কত দিলেন, আমার একবারে 200 টাকার 1 টাকাও কম দিবেন না স্যার, 200 টাকায় দিতে হইব। 200 টাকা স্যার বলতেছে আমার কাছে আর কোনো ভাঙতি নাই, 50 টাকা পর্যন্ত তোমারে দিলাম, নাও। প্রথমে 10 টাকা, পরে 20 টাকা, 30 টাকা, পরে লাস্টে 50 টাকা। এই পরে এটা দেওয়ার পর্যন্ত আর দিতাছে না। হ্যাঁ বলতাছে একটাই ভাঙতি নাই, কিন্তু আমি বলতাছি 300 নেন 500 দেন, 300 নেন 500 দেন, আমার হাতের টাকা 300। তো উনি নিতাছিল না আর আমার দিতাছিল না। তো আমি লাস্ট পর্যন্ত ওই প্ল্যাটফর্মের শেষ মাথা পর্যন্ত গেছি, দৌড় দিয়া যতটুকু কুলাইছি ওই পর্যন্ত গেছি, কিন্তু টাকাটা আর নিতে পারিনি। তো আমি লাস্টে একটা সময় বুঝতে পারলাম যে টাকাটা আর পাবো না, পরে দৌড় থামাই দিলাম। পরে আমি স্যার রাগ কইরা কষ্ট পাইয়া একটা কথা বলে ফেলাইছি, ধরেন একটা অভিশাপই দিয়া ফেলাইছি, যেটা আমার ঠিক হয় নাই। সামান্য কিছু টাকার জন্য কেউ অভিশাপ দেওয়া ঠিক না।
জি, এই ছিল আসলে সর্ব।
এটাই ছিল স্যার। তো উনি আমার দেয় নাই, আমি ওনাকে একটাই কথা বলছি, স্যার আমি যদি সঠিক হয়ে থাকি তাহলে আল্লাহ আপনার কঠিন বিচার করব। একটাই কথা কইছি, আর কিছুই কই নাই।
তুমি থাকো কোথায় আর তোমার আসলে বাড়ি কোথায়?
স্যার আমার বাড়ি হলো, দেশের বাড়ি শরীয়তপুর, এখানে বাসা হলো ডেমরা স্টাফ কোয়ার্টার, কিন্তু আমি কোনো বাড়ি ঘরে থাকি না, আমি এখানেই থাকি, এই প্ল্যাটফর্মের ভিত্তিতে।
তুমি পড়াশোনা কোন
স্যার, আমি ধরেন এসএসসি পরীক্ষা দিছি, এরপরে আর পড়ালেখা করি না।
তোমার ফ্যামিলিতে মোট কয়জন আছে সদস্য? বাবা মা কি করে? বেঁচে আছে?
হ্যাঁ, ফ্যামিলিতে আছে স্যার, আমার আম্মু মারা গেছে, আর আমার আব্বু আছে, আর সবাই আছে।